টানা বর্ষণে উত্তরবঙ্গ জুড়ে সৃষ্টি হয়েছে ভয়াবহ বন্যা পরিস্থিতি। শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি সহ বিভিন্ন এলাকায় ধস ও সেতু ভাঙনের ঘটনা ঘটছে। নদীতে ভেসে আসছে গন্ডার, হরিণ সহ বিভিন্ন প্রাণী এবং ইতিমধ্যেই কয়েকজনের প্রাণহানির খবর এসেছে। এই পরিস্থিতিতে প্রশাসন দ্রুত উদ্ধার ও সরানোর কাজ চালাচ্ছে। রবিবার সন্ধ্যায় জলপাইগুড়ির বন্যা কবলিত এলাকা থেকে আশ্রয় নেওয়া দুটি ত্রাণ শিবির পরিদর্শন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। আগামীকাল সোমবার উত্তরবঙ্গ সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে।
আজকে এখানে থাকবে, আজকে রাত্রে থেকে কালকে যদি রাতে যদি বৃষ্টি আর না হয় তখন যাবে, কারণ রাত্রে বৃষ্টি হলে কিন্তু তোমাদের যে বাড়িঘর সেগুলো আর রক্ষা করা মানে খুব কঠিন হবে এবং ওখানে তোমাদের উদ্ধার করা কঠিন হবে। রাত্রে থাকো, আমরা বাতির বন্দোবস্ত করছি, থাকার যাতে মানে একটু যতটুকু করা যায় করা হচ্ছে এবং খাওয়ার বন্দোবস্ত এইটা আমাদেরকে আমরা করবো।
এগুলো নিয়ে নেন, এগুলো নিয়ে নেন। ফলটা কার? ওই অসুস্থ, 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 এইদিকে নিয়ে আসেন, এদিকে আসেন।
ওই পাশে যা, ওই পাশে যা, ওই পাশে যা না।
আপনি তো ভাত খাবেন না, এগুলো খাবেন।
এটা খাও, তোমার তো অসুস্থ, এইটা খাও, তোমার তো অন্য কিছু খাওয়াবেন না। এটা দাও, কালি আরো ফল পাঠিয়ে দেওয়া যাবে। ধরো এটা নিরামিষ রুটি তো খাওয়া পারবেন, মিষ্টি তোমার কালি রুটি আর তোমার ইয়া পাঠিয়ে দেওয়া যাবে।
খাওয়া দাওয়া পাচ্ছ?
আমরা তো খাইনি, হলুদ ছাড়া খাচ্ছি না।
ও, তোমাদেরও অসুখ?
ওদের এই
ও, একই পরিবার সবাই?
না, একেবারে সবার না, ওনারা তিনজন আছে।
আরে তোমরা খাওয়া দাওয়া পাচ্ছ তো?
খিচুড়ি হচ্ছে দাদা, এখন খায় রুটি টুটি খাচ্ছে, খিচুড়ি তো হচ্ছে, খিচুড়ি তো হচ্ছে আর কি।
খিচুড়ি খাওয়ানো হচ্ছে আবার।
তোমরা এলে ফলটা খাও, কালি সকালে রুটি পাঠিয়ে দেওয়া যাবে।